সবাইকে জানাই জয় যিশু। স্বর্গের জীবন্ত ঈশ্বরকে জানাই ধন্যবাদ। আজকে প্রভুর অনুগ্রহে, প্রভুর আশীর্বাদে আমি আরও একটিবার আপনাদের সবার সামনে ঈশ্বরের বাইবেল পাঠ নিয়ে এসেছি। বিশ্বাস করি আপনাদের খুব ভালো লাগবে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ঈশ্বরের বাইবেল পাঠ শ্রবণ করুন। অবশ্যই ঈশ্বর আজকের এই বাক্যের মধ্য দিয়ে আপনাদের অনেক আশীর্বাদ করবে। এবং আপনাদের যদি বাইবেল পাঠ ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং অপর অন্যের কাছে, আপনার কোনো পরিচিত মানুষের কাছে শেয়ার করবেন, যাতে ঈশ্বরের বাক্য অন্য আরেকজনের কাছে পৌঁছে যায়। কে বলতে পারে যে আপনার এই আপনি যেই বাক্যটা তাদের তাদেরকে পাঠালেন, সেই বাক্যটা পড়ে, সেই বাইবেল পাঠটা দেখে শুনে শ্রবণ করে তাদের তাদেরও মন পরিবর্তন হয়ে গেল। তাই আপনারা শুনছেন, আপনারা দেখছেন, অবশ্যই আরেকজনকে শেয়ার করুন, প্রভুর কথা অন্যজনকে বলুন। অবশ্যই ঈশ্বর আপনাকে স্বর্গের দ্বার খুলে আশীর্বাদ করবে। চলুন ঈশ্বরের সন্তানেরা, বাইবেল পাঠ শ্রবণ করি। এবং আপনাদের কাছে যদি বাইবেল থেকে থাকে, অবশ্যই আপনারাও আমার সঙ্গে বাইবেল পাঠ করুন। অবশ্যই ঈশ্বর আপনাদের অনেক আশীর্বাদ করবে। এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকে যে বাইবেল পাঠ করব তা হলো গীতসংহিতা, তার চার অধ্যায়। প্রধান বাদ্যকরের জন্য তারযুক্ত যন্ত্রে দাউদের সঙ্গীত। হে আমার ধার্মিকতার ঈশ্বর, আমি ডাকিলে আমাকে উত্তর দাও। সংকটে তুমি আমাকে মনের প্রশস্ততা দিয়াছ। আমাকে দয়া করো, আমার প্রার্থনা শোনো। হে মানব সন্তানগণ, কতকাল আমার সম্মান অপমানে পরিণত করিবে? তোমরা জানিও, সদাপ্রভু সাধুকে আপনার নিমিত্ত পৃথক পৃথক করিয়া রাখিয়াছেন। আমি সদাপ্রভুকে ডাকিলে তিনি শুনিবেন। তোমরা ভয় করো, পাপ করিও না। তোমাদের শয্যার উপরে মনে মনে কথা কহ ও নীরব হও। তোমরা ধার্মিকতার বলি উৎসর্গ করো আর সদাপ্রভুতে বিশ্বাস রাখো। অনেকে বলে, কে আমাদিগকে মঙ্গল দেখাইবে? হে সদাপ্রভু, আমাদের প্রতি নিজ মুখের দীপ্তি উদিত করো। তুমি আমার অন্তঃকরণে এমন আহ্লাদ দিয়াছ, যাহা উহাদের গধুম ও দ্রাক্ষারসের বাহুল্যকালেও হয় না। আমি শান্তিতে শয়ন করিব, নিদ্রাও যাইব, কেননা হে সদাপ্রভু, তুমিই একাকী আমাকে নির্ভয়ে বাস করিতে দিতেছ। ঈশ্বর তার আপন বাক্যে সবাইকে আশীর্বাদযুক্ত করুক। আমেন।